দর্শক, Tannery সাভার হেমায়তপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি হাসান জোবায়ের। আর আমরা আজকে Tannery ভেতরে সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এটি হচ্ছে Tannery মেইন গেট। বর্তমানে গেট আজকে বন্ধ, আমরা অন্যভাবে এখানে ঢুকবো। আজকে শুক্রবারের দিন, এখানে সাপ্তাহিক ছুটির দিন, যার জন্য গেট বন্ধ আছে। আপনারা যে যেখান থেকে আসবেন, এখানে Bangladesh এর যে যেখান থেকে আসবেন, আপনারা সাভার হেমায়তপুর থেকে এখানে আসতে পারবেন। এখানে রিক্সা, অটো রিক্সা আসতে পারবেন। আর পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এখন আছি দাঁড়িয়ে সাভার হেমায়তপুরের Tannery এলাকায়, এই বুড়িগঙ্গা নদীর তীরে। আমার পাশেই এখানে দেখা যাচ্ছে এটি মানিকগঞ্জ জেলা, আর আমরা এখন সাভার জেলার মধ্যে আছি। দেখতে পাচ্ছেন অনেক বন জঙ্গল। এটি ভ্যান্নার গাছ, যেটা ব্ল্যাক ক্যাস্টর অয়েল বলা হয়। আর এর তেল অনেক উপকারী, মানুষের মাথার চুলের জন্য অনেক উপকার করে থাকে। ভেন্নার তেল বানানোর জন্য এই গাছের যে বীজ, এটি ব্যবহার হয়। এটি হওয়ার হামেশা চোখে পড়ে না। আজকে আমরা ঘুরতে আসছি সাভার হেমায়তপুর Tannery এলাকায়। আর এখানে এসেই দেখতে পেলাম এই গাছগুলো অনেক আছে। এখানে এখানে অনেক গাছ আছে, সেই ধান্নার গাছ, আর এর অনেক ওষুধি গুণ ভরপুর। দর্শক, দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো ভ্যান্নার গাছ। আর ভ্যান্নার গাছের তো বিশেষ গুণাগুণ আছেই, এটা আপনারা খুব ভালো করে জানেন। বিশেষ করে যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, চুল অকালে পেকে যাচ্ছে, তাদের জন্য এটি বিশেষ উপকার। দর্শক, দূরে দেখতে পাচ্ছেন ব্রিজ দেখা যায়, এটি হচ্ছে সিঙ্গারি ব্রিজ, মানিকগঞ্জের মধ্যে এটি অবস্থিত এবং সাভারের মধ্যে। পাশে একটি বড় নদী।
দর্শক, এখানে অনেক প্রকৃতি মনোমুগ্ধকর পরিবেশ, আর এই পরিবেশে আমরা ঘুরতে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবাই ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আমরা ট্যানারির মধ্যে আছি। এটি সাভার হিমায়তপুর অবস্থিত। আর আজকে শুক্রবারের দিন, সাপ্তাহিক ছুটির দিন, যার জন্য এখানে সবকিছু বন্ধ দেখতে পাচ্ছেন। আর বন্ধ না হলে সবকিছু এখানে ঘুরে ঘুরে দেখানো যেত, কিন্তু বন্ধ থাকার কারণে কিছু দেখাতে পারতেছি না। শুধু বিল্ডিং এবং কিছু কিছু লোকজন এখানে ঘুরতে আসছে, এগুলো দেখা যাচ্ছে।
নিরানব্বই, নিরানব্বই, একশো।